কখনো কি এই অনুভূতি হয়েছে, আপনি কথা বলছেন কিন্তু কেউ শুনছে না, আপনি উপস্থিত আছেন কিন্তু কেউ খেয়াল করছে না? আপনার মতামত, আপনার আবেগ, আপনার অস্তিত্ব যেন অদৃশ্য একটা দেওয়ালে বাধা পাচ্ছে। আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আমারই বা সমস্যাটা কি? কেন সবাই আমাকে অবহেলা করে? আজ আমি আপনাকে একটি কঠিন সত্য বলবো যা শুনতে অস্বস্তিকর হতে পারে, কিন্তু এটি আপনার জীবন বদলে দেবে। সমস্যাটা তাদের মধ্যে নয়, সমস্যাটা আপনার মধ্যে। হ্যাঁ, ঠিক শুনেছেন, দুনিয়া আপনার দাম অনুযায়ী আপনার সাথে আচরণ করে। আপনি নিজেকে কতটুকু ভ্যালিউ দিচ্ছেন, বিশ্বও আপনাকে ঠিক ততটুকুই ভ্যালিউ দেবে। ভাবুন তো, একটি স্মার্টফোনের দাম হাজার হাজার টাকা, একটি সাধারণ ফোনের দাম কয়েকশো। পার্থক্যটা কি? তাদের ভ্যালিউতে। মানুষের জীবনেও একই নিয়ম প্রযোজ্য। আপনি যদি নিজেকে সাধারণ ফোন হিসেবে প্রেজেন্ট করেন, তাহলে লোকে আপনাকে সাধারণই ভাববে। আপনি যদি নিজেকে প্রিমিয়াম স্মার্টফোন হিসেবে গড়ে তোলেন, তাহলে সবাই আপনাকে সসম্মান নিয়ে দেখবে। তাহলে কিভাবে আপনি নিজের দাম বাড়াবেন? ভয় পাবেন না, আমি আপনাকে তিনটি কংক্রিট স্টেপ বলছি। এক, Knowledge is power. আপনি যা জানেন সেটাই আপনার সবচেয়ে বড় অ্যাসেট। প্রতিদিন যথেষ্ট এক ঘন্টা নিজের স্কিল ডেভেলপ করতে বিনিয়োগ করুন। যে ফিল্ডে আপনি আছেন সেখানে একজন এক্সপার্ট হয়ে উঠুন। নতুন নতুন বই পড়ুন, কোর্স করুন, শিখুন। যখন আপনি কোনো বিষয় অন্যদের চেয়ে বেশি জানবেন, মানুষ স্বতই আপনার কাছ থেকে জানতে চাইবে, আপনার পরামর্শ নিতে চাইবে। আপনার ভ্যালু অটোমেটিক্যালি বেড়ে যাবে। Invest in yourself. আপনার শরীর, আপনার মনের যত্ন নিন। ভালো করে গোছ করুন নিজেকে, ফিট থাকুন, সুন্দর করে পোশাক পরুন, আত্মবিশ্বাসের সাথে হাঁটুন। যখন আপনি বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে শক্তিশালী হবেন, আপনার উপস্থিতি অন্যকে ইঙ্গিত দেবে যে আপনি একজন valuable person. Focus on results. দুনিয়া কি করা নয়, কি অর্জন করার সেটাই দেখে। আপনার কাজে এক্সেলেন্স আনুন, আপনার ক্যারিয়ার, আপনার ব্যবসা, আপনার আয় উন্নতি করুন। সফলতা এমন একটি জিনিস যা কাউকে বড় করে না, কিন্তু এটি নিঃসন্দেহে আপনার মার্কেট ভ্যালু কয়েক গুণ বাড়িয়ে দেয়। এটি শুধু কিছু কাজের লিস্ট নয়, এটি একটি mindset শিফট। আপনাকে ভাবতে হবে, আমি মূল্যবান, আমার সময় মূল্যবান, আমার মতামত মূল্যবান, আমার প্রেজেন্স মূল্যবান। যখন আপনি নিজেকে এইভাবে দেখতে শুরু করবেন, তখন অটোমেটিক্যালি আপনি এমন সিদ্ধান্ত নেবেন, এমন কাজ করবেন যা আপনার এই ভ্যালুকে প্রতিফলিত করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি মানুষের কাছ থেকে দাবি করতে পারবেন না যা আপনি নিজেকে দিচ্ছেন না। নিজেকে মূল্য দিতে শিখুন, দেখবেন বিশ্বও আপনাকে মূল্য দিতে বাধ্য হবে।
তাই আর অপেক্ষা নয়, আর নিজেকে ভিকটিম ভাবার সময় শেষ। আজ থেকেই সিদ্ধান্ত নিন যে আপনি আপনার জীবনের নায়ক। আপনি আপনার নিজের দাম নির্ধারণ করেন, নিজের ভ্যালিউ বাড়ান, নিজের উপর ইনভেস্ট করুন, নিজের সফলতার জন্য কাজ করুন। লোকেরা যখন দেখবে যে আপনি নিজের জীবনকে কিভাবে গুরুত্ব দিচ্ছেন, তারা অটোমেটিকলি আপনাকে অবহেলা করা বন্ধ করে দেবে। তারা আপনার সম্মান করবে, কারণ আপনি যখন নিজের দাম বাড়াবেন, তখন আপনার চারপাশের সবাইকে হয় আপনার লেভেলে উঠতে হবে, নয়তো আপনার লাইফ থেকে ছুটে যেতে হবে। আজই শুরু করুন। আপনার সময় এখনই।